সত্যিকারভাবে যার কিছু আছে, টাকা, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান, তিনি কখনো শো অফ করেন না। যার অর্জনে যার কিছুটা দূষণ আছে, তাদের মধ্যে দেখবে যে এই এই আমাকে চিনিস, এই সেই অঙ্গভঙ্গি, কথাবার্তার মধ্যে একটা কেমন জানি মার মার কাট কাট ভাব। Because যার অর্জনের মধ্যে না দুর্বলতা আছে, একটু শর্টকাট আছে, বা এই মাত্র পেয়েছেন, এই মানুষগুলো সবসময় একটা ভয়ে থাকেন, তটস্থ থাকেন নিচে, মানে মনে মনে। এই জন্য এটাকে ঢাকার জন্য দেখবেন যে আওয়াজ, সামনে গাড়ি, পিছে গাড়ি, আওয়াজ হচ্ছে, আমার আগে আরও পাঁচজন এসে দাঁড়ায় থাকতে হবে, পাঁচটা ফুলের মালা থাকতে হবে, সো আমার নামের আগে অনেক বিশেষণ দিতে হবে, নাহলে দেখে নেব। সত্যিকারের মানুষ যারা মাটির কাছাকাছি থাকেন, যাদের অর্জন সলিড, যার জ্ঞান একদম গভীর, যার অর্থের উৎস সৎ, সেই মানুষগুলো কখনোই আচরণে কখনো এমন কোনো ধরনের সিগন্যাল দিবে না যাতে মনে হয় যে এ কি। বা যত অর্জনই থাকুক না কেন জীবনে, একটা জিনিস প্র্যাকটিস করার চেষ্টা করবেন, সবসময় হাম্বল। Because আমাদের সবার ডেস্টিনেশন সেম। সো এত আমি খুব কিছু একটা হয়ে গেছি, আমাকে চিনিস, এই রকম করাটা মানে হচ্ছে আপনি আসলে ইনডিরেক্টলি পৃথিবীকে বলে দিচ্ছেন যে আমার এই অর্জনের পেছনে কিন্তু অনেক ঘাপলা আছে। আপনি ভাবছেন কেউ বুঝতে পারছে না, সবাই বুঝতে পারে। অর্জন, প্রতিপত্তি, সম্মান, টাকা, এগুলো নিয়ে এত বড়াই করার কিছু নেই। আজকে আছে, কালকে নেই। যা সত্যিকার অর্থে আছে তিনি কখনোই আমার আছে বলেন না, এটা বাকিরা বুঝে নেয়।